আসসালামু আলাইকুম। Dainik Shiksha ডট কম এবং দৈনিক আমাদের বার্তা থেকে এই মুহূর্তে বিশেষ লাইভে আছি আমি সাবিহা সুমি। ইতিমধ্যে আমাদের সঙ্গে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন। আপনারা জানেন যে শিক্ষা বিষয়ক BANGLADESH এর একমাত্র পূর্ণাঙ্গ পত্রিকা, পূর্ণাঙ্গ জাতীয় পত্রিকা দৈনিক আমাদের বার্তা এবং শিক্ষা বিষয়ক একমাত্র ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম। অনেকেই ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আপনারা অনেকেই আমাদের কাছে এর আগেও অনেকেই ইমেইলে কমেন্টসে জানতে চেয়েছিলেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারির ফল কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো আমরা এর আগে আপনাদের বলেছিলাম যে তথ্য দিয়েছিলাম যে এই সপ্তাহে হতে পারে। জি আলমগীর হোসেন ভাইয়া যে আলহামদুলিল্লাহ দুটোরই হয়েছে। জি ভাইয়া ধন্যবাদ। জি আমাদের সঙ্গে এই মুহূর্তে লাইভে অনেকেই যুক্ত হয়েছেন। তো আজ কিছুক্ষণ আগেই এনটিআরসিএ তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারির ফল। জি পঞ্চম গণবিজ্ঞপ্তি আপডেট বলবেন। জি পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে আমরা পরবর্তীতে লাইভ করব। রাফি ইসলাম ভাইয়া জানতে চেয়েছেন যে রিটেন কতদিন পর হতে পারে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা নিয়ে এর আগেও আমরা লাইভ করেছি, আপনারা দৈনিক শিক্ষায় অবশ্যই পাবেন। জাহিদুল ইসলাম ভাইয়া, আপু আজকে জি আজকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট কিছুক্ষণ আগেই এনটিআরসি এর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এর আগে আমরা বলেছিলাম যে আজকে হতে পারে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট। জি আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে এবং সেখানে উত্তীর্ণ হয়েছেন চার লাখ উনাশি হাজার নয়শো একাশি জন প্রার্থী। আমরা আগেই বলেছিলাম যে প্রায় উনিশ লাখ চাকরি প্রার্থী আবেদন করেছিলেন আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার জন্য, প্রায় উনিশ লাখ চাকরি প্রার্থী।
সেখানে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং সেখান থেকে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। জি, এম এমডি ফেরদৌস ভাইয়া জানতে চেয়েছেন যে শতকরা কতজন পাশ হলো। গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আর এইট জিরো, পঁয়ত্রিশ দশমিক আট শূন্য পার্সেন্ট। মহসিন ইসলাম ভাইয়া জানতে চেয়েছেন যে বদলির কোনো খবর আছে কিনা। বদলি নিয়ে আমরা অনেকগুলো লাইভ করেছি, বদলি নিয়ে আমরা আরো সামনে আরো লাইভ করব। জাহিদুল ইসলাম ভাইয়া জানতে চেয়েছেন যে এস এম এস পাইনি। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা এনটিআরসি এর আমরা কিছুক্ষণ আগেই একটি রিপোর্ট আপলোড করেছি যে এনটিআরসির ফলাফল কিভাবে দেখবেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে, আপনি সেটা দেখতে পারেন। এবং সেটা টেলিটক তাদের যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবেন এবং আপনারা চাইলে দৈনিক শিক্ষায় আমরা রিপোর্ট আপলোড করেছি যে কিভাবে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল দেখা যাবে, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। আসছে গণবিজ্ঞপ্তিকে ইন্ডেক্সধারী কি আবেদন করতে পারে? ইন্ডেক্সধারীদের নিয়ে আমরা এর আগে লাইভ করেছি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকরা আবেদন করতে পারেননি, তবে পরবর্তী গণবিজ্ঞপ্তি কি হতে পারে সেটা এখনই কিছু বলা যাচ্ছে না, জানা জানানো হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হয়েছেন। তো আজকে যেটা কিছুক্ষণ আগেই প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল এনটিআরসি এ প্রকাশ করেছে, এটা নিয়ে অনেকের উৎসাহ উদ্বেগের একটা জায়গা ছিল। আমাদেরকে অনেকে আপনারা ইমেল করেছেন এবং অনেকেই কমেন্টস করেছেন, জানতে চেয়েছেন কবে নাগাদ হতে পারে। তো আমরা সেভাবে এনটিআরসি এর সঙ্গে সবসময় কথা বলেছি, যোগাযোগ রেখেছি এবং আমরা বলেছি যে কিছুক্ষণ আগেও বলা হয়েছে যে হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে এনটিআরসি এর ফলাফল প্রস্তুত। এনটিআরসি এর চেয়ারম্যান সাইফুল্লাহ আজম গণমাধ্যমকে বলেছিলেন যে রেজাল্ট প্রস্তুত আছে, যে কোনো সময় রেজাল্ট প্রকাশিত হবে এবং এনটিআরসি তাদের কথা রেখেছেন, বুধবার রাতে বলেছিলেন এবং সেভাবেই তাদের তারা তাদের রেজাল্ট কিছুক্ষণ আগে ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো সেখানে মোট উত্তীর্ণ হয়েছেন চার লাখ উনআশি হাজার নয়শো একানব্বই নয়শো একাশি জন প্রার্থী। আবারও বলছি যে পরীক্ষায় টোটাল অংশগ্রহণ করেছিলেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন এবং সেখানে স্কুল পর্যায়ে দুই এ উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন এবং স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বাউন্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আটাশ হাজার আটশো তেরো জন সহ সর্বমোট চার লাখ উনাশি হাজার নয়শো একাশি জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ প্রার্থীদেরকে টেলিটক তারা হচ্ছে মেসেজের মাধ্যমে আপনাদের ফল আপনাদেরকে জানানো হবে। জি, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে লিখিত পরীক্ষা কবে হতে পারে। শাহজাহান আলী ভাইয়া, লিখিত পরীক্ষা কবে হতে পারে? লিখিত পরীক্ষা নিয়ে সংক্রান্ত লাইভ বা কবে হতে পারে এটা নিয়ে আমরা কিছুদিন আগেও রিপোর্ট করেছি, লাইভ করেছি। আপনারা দেখবেন দৈনিক শিক্ষা এবং আমাদের বার্তা, এবং আমরা আরো লাইভ এবং রিপোর্ট হবে। জি, কোন পর্যায়ে কতজন পাশ করেছেন? জি, স্কুল পর্যায়ে দুয়ে পাশ করেছেন উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন এবং স্কুল পর্যায়ে পাশ করেছেন দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আটাশ হাজার আটশো তেরো জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এমডি মামুনুর রশিদ ভাইয়া জানতে চেয়েছেন যে মোবাইলে কি মেসেজ দেওয়া হয়েছে? জি, অনেকে জানতে চেয়েছেন যে তারা এস এম এস পাননি, সেক্ষেত্রে তারা ফেল করেছেন কিনা। আপনারা যারা এস এম এস পাননি তারা অপেক্ষা করতে পারেন, হয়তো অনেক সময় টেকনিক্যাল সমস্যার কারণেও সেটা দেরি হতে পারে, বা আপনারা আমাদের দৈনিক শিক্ষা ডট কম এবং আমাদের বার্তার ওয়েবসাইটে আমরা রিপোর্ট আপলোড করেছি যে কিভাবে এনটিআরসি এর আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফল দেখা যাবে, তো সেখান থেকেও আপনারা ট্রাই করতে পারেন। অনেকেই আবার জানতে চেয়েছেন যে টোটাল পাশ করেছে কত। চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী টোটাল উত্তীর্ণ হয়েছেন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। মৌসুমী আক্তার মৌসুমী, দেখবো কিভাবে? জি আপু, আমাদের দৈনিক শিক্ষা ডট কমে এ সংক্রান্ত একটি রিপোর্ট আপলোড হয়েছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলির ফল কিভাবে আপনি দেখতে পারবেন, সেটা একটু ফলো করবেন।
অনেকেই জানতে চাচ্ছেন কাইয়ুম হোসেন ভাইয়া রিটেন কবে হতে পারে। রিটেন আমরা বলেছি এর আগে, রিটেন নিয়ে আমরা একটা লাইভ করেছিলাম এবং সেখানে আমরা বলেছি যে জুলাই মাসের রিটেন পরীক্ষা হতে পারে। এ বিষয়ে বিস্তারিত বা আমরা পরবর্তীতে আরো জানাবো। আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন সকলকেই অভিনন্দন এবং সবাই আমাদেরকে অনেকভাবেই আমাদের কাছে জানতে চেয়েছিলেন এবং আমরা একটি কথাই বলতে চাই যে আপনারা জানেন যে শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ জাতীয় পত্রিকা দৈনিক আমাদের বার্তা এবং পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম। শিক্ষার খবরগুলো নির্ভুলভাবে আমরাই সবার আগে প্রকাশ করে থাকি। সেক্ষেত্রে কোনো ধরনের ভুল ভ্রান্তিতে না পড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের কাছে ইমেইলে বা কমেন্টসে আপনারা কোনো কিছু যদি জানতে চান সেটা পাঠাতে পারেন, আমরা সেভাবেই আপনাদেরকে জানা জানাবো এবং সেটাই জানিয়ে আসছি। মেহেদী হাসান ভাইয়া, বদলি চাই, নিজ এলাকায় যেতে চাই। জি ভাইয়া, এটা আপনার একটা যৌক্তিক দাবি এবং আমরাও চাই যে আপনাদের সেটা হোক। তাহলে সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার পরবর্তী কোনো লাইভে অন্য কোনো বিষয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন সকলকে দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে অভিনন্দন। দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার সঙ্গেই থাকুন।